ভারতের মেয়েরা ওডিআই ওয়ার্ল্ড কাপে জয়লাভ করার পরে এইবার শোনা যাচ্ছে যে গোটা স্কোয়াড অর্থাৎ টিমের মধ্যে যারা যারা প্লেয়ার হিসেবে ছিলেন এবং এর পাশাপাশি যারা স্টাফরা ছিলেন তারা সবাই কিন্তু এইবার মুম্বাই থেকে দিল্লিতে ট্রাভেল করতে চলেছে এবং আগামী বুধবারের দিন প্রধানমন্ত্রীর সঙ্গে কিন্তু সবাই দেখা করবেন। অর্থাৎ মোট মিলিয়ে ভারতের এই বিশ্বকাপ জয় করার পরে এইবার স্বয়ং প্রধানমন্ত্রী সবার সঙ্গে দেখা করেই পার্সোনালি সবাইকে কংগ্রেচুলেট করতে যাচ্ছেন। আর অন্যদিকে আপনারা হয়তো ইতিমধ্যে এটাও জেনে গিয়েছেন যে বিসিসিআই কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে যে ভারতীয় মহিলা দলকে এই বিশ্বকাপ জয় করার জন্য 51 কোটি টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে। শুধু তাই নয়, এখানে বিশ্বকাপ জয় করার কারণে আইসিসির পক্ষ থেকেও কিন্তু প্রায় 40 কোটি টাকা প্রাইজ মানি ভারতীয় দল পেতে চলেছে। তাই মোট মিলিয়ে এই বিশ্বকাপে এবার ভারতীয় দল কিন্তু প্রায় 90 কোটি টাকার কাছাকাছি প্রাইজ মানি কিন্তু পাচ্ছে। আর এখানে অনেকেই যেটা নিয়ে প্রশ্ন তুলেছেন যে দীর্ঘ 25 বছর পরে শেষমেশ ভারতের মেয়েরা যখন ওয়ার্ল্ড কাপটা জিতলো, তাহলে এটা নিয়ে সেলিব্রেশন করার জন্য বিসিসিআই ঠিক কবে ইভেন্ট করতে চলেছে? কেননা আপনাদের হয়তো মনেই আছে যে 2024 সালে ভারতের ছেলেদের দল যখন টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছিল তখন কিন্তু সেটা নিয়ে একটা বড় সড়ো আকারের ইভেন্ট করা হয়েছিল মুম্বাইতে, যেখানে ট্রফি হাতে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে কিন্তু রাস্তার মধ্যে গাড়িতে দেখা গিয়েছিল। ঠিক এরকম একটা প্যারেড কিন্তু এখানে অনেকেই দাবি করছেন যে বিসিসিআইয়ের পক্ষ থেকে মেয়েদের জন্যও করা হোক। আর এবার এটা নিয়েই বিসিসিআইয়ের পক্ষ থেকেও কিন্তু নতুন একটা আপডেট ঘোষণা করা হয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে এখানে বিসিসিআই কিন্তু তড়িঘড়ি করে কোনো রকম প্যারেড কিংবা ইভেন্ট করাবে না, বরং কয়েকটা দিন যাওয়ার পরে ভেবে চিন্তেই এখানে কোনো বড়সড় প্যারেডের আয়োজন করা হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে এখানে কিন্তু বিসিসিআই সতর্কতা অবলম্বন করার একটা চেষ্টা করছে, কেননা এই বছরই আইপিএলে যখন আরসিবি জিতে গিয়েছিল তখন চেন্নাস্বামী স্টেডিয়ামে বড়সড় প্যারেড করাতে গিয়ে কিন্তু 11 জনের মৃত্যু হয়েছিল। ঠিক এরকম ঘটনা যেন আর রিপিট না হয় সেই কারণেই কিন্তু বিসিসিআই এখানে তড়িঘড়ি করে কোনো প্যারেড করাবে না, বরং কয়েকটা দিন যাওয়ার পরে ভেবে চিনতে এখানে ইভেন্ট ঘোষণা করা হবে। শুধু তাই নয়, এখানে বিসিসিআই এটাও জানিয়েছে যে এই মাসের 4 থেকে 7 তারিখ পর্যন্ত দুবাইতে আইসিসির একটা মিটিং রয়েছে এবং সেই মিটিংয়ে কিন্তু বিসিসিআইয়ের যারা কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু অংশগ্রহণ করবেন এবং সেখান থেকে মিটিং শেষ করার পরে ভারতে এসে ইভেন্ট করার জন্য কিন্তু মিটিং হবে। আর এখানে হয়তো আপনাদের এটাও খেয়াল রয়েছে যে ভারতের মেয়েদের দল কিন্তু ওডিআই ওয়ার্ল্ড কাপটা জেতার পরে ট্রফিটা হাতে পেয়েছে, তবে এশিয়া কাপের ট্রফিটা কিন্তু এখনও ভারতের কাছে এসে পৌঁছায়নি, যেটা কিন্তু এখনও সম্ভবত দুবাইয়ের অফিসে রয়েছে। তাই সেটাও ভারতে ফিরিয়ে আনার জন্য এখানে বিসিসিআই পরিকল্পনা করছে। আর হয়তো এখানে এটাও দেখা যেতে পারে যে মেয়েদের ওডিআই ওয়ার্ল্ড কাপ এবং ছেলেদের এশিয়া কাপ, এই দুটো কাপ মিলিয়েই একসাথেই মুম্বাইয়ে একটা বড়সড় ইভেন্ট বিসিসিআই কিন্তু একবারেই ঘোষণা করতে পারে।